আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যেহেতু আবহাওয়া চেঞ্জ হয়েছে, সবাই একটু একটু সাবধানে থাকবে। আর পরীক্ষা যেহেতু এক তারিখ বা দুই তারিখ থেকে শুরু অনেক জেলায়, সেহেতু পড়াশোনাটাও চালিয়ে যাবে। আর নতুন আঙ্গিকে যেহেতু প্রশ্ন হবে, আর প্রশ্নগুলি সহজেই হবে। আমি আজকে নিয়ে এসেছি বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রাথমিক বিজ্ঞান শ্রেণী চতুর্থ। তো চতুর্থ শ্রেণীর বিজ্ঞান নিয়ে আমি এর আগে চতুর্থ শ্রেণীর অনেকগুলি প্রশ্ন দিয়েছি। তো অনেকেই অনুরোধ করছেন যে বিজ্ঞান, ধর্ম, সমাজের প্রশ্ন, প্রাথমিক বায়বি প্রশ্ন আমি দিয়েছি। তো এই বিজ্ঞান আজকে বিজ্ঞান নিয়ে হাজির হয়েছি। তো বাউবির মতোই প্রাথমিক বিজ্ঞানের প্রশ্ন হবে। সঠিক উত্তরটি খাতায় লিখো। দশটি সঠিক উত্তর। নিচের কোনটি সাধারণ চিকিৎসা প্রযুক্তি? চারটা অপশান দিয়েছি, সেই চারটা অপশান থেকে যেটা সঠিক সেটাই নেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে। আর আগের ভিডিওগুলি দেখে আসবে, কার কোনটা প্রয়োজন সেখান থেকে প্রশ্নটা কালেক্ট করে নেবে। তো দুই নংয়ে আছে আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ কি, চারটা অপশান দেয়া আছে। তিনে আছে বাংলাদেশের ঢাকার বার্ষিক গড় তাপমাত্রা হচ্ছে। তারপরে কোনটির উপর কোন স্থানের জলবায়ু নির্ভর করে। পুড়ে যাওয়া রোগীর জন্য আমরা কি করব, চারটা অপশান দেয়া। তারপরে ছয় নম্বরে আছে ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে স্থান ও খাদ্যের সম্পর্ক কোনটি। খাদ্য উৎপাদন বাড়লে স্থান ও জনসংখ্যা বাড়বে, জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা বাড়বে, জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা কমবে, জনসংখ্যা বাড়লে স্থান ও খাদ্যের চাহিদা একই থাকবে। তো সাত নম্বরে আছে নিচের কোনটি কৃষি প্রযুক্তি নয়, রোপণ যন্ত্র, দুধ দোহন যন্ত্র, বেহেলা, সেচ পাম্প। আট নম্বরে আছে মেঘ তৈরি হয় কোনটি থেকে। নয় নম্বরে আছে সাপে কাটা রোগীর জন্য আমরা কি করব। দশটা নম্বরে আছে কোনটি আবহাওয়ার উপাদান নয়। তারপর দুই নং প্রশ্নে আছে শূন্যস্থান পূরণ করো, চোদ্দোটা, চোদ্দো নম্বর। আমাদের জীবনকে আরও উন্নত আরামদায়ক করেছে। সাপ বন জঙ্গল ছাড়াও ড্যাশ আশেপাশে থাকে। প্রযুক্তির ব্যাপক অগ্রগতির জন্য ড্যাশ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। হঠাৎ ঘটে যাওয়ার কোনো ঘটনা যা আমাদের জীবন, শরীরের বা ক্ষতি সাধন করে তাই ড্যাশ। বর্ধিত জনসংখ্যার জন্য সঠিক অধিক ড্যাশ ও জায়গার প্রয়োজন।
চতে আছে মেঘের ক্ষুদ্র পানিকণা একত্রে মিলিত হয়ে ড্যাশ হয়। ছতে আছে চিকিৎসা প্রযুক্তির উন্নয়নের ফলে ড্যাশ সহজে রোগ নির্ণয় করতে পারছেন। বর্গীয় ঝতে আছে আমরা ড্যাশ শিখে পানিতে ডুবা প্রতিরোধ করতে পারি। ঝতে আছে কোনো স্থানে বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থা হলো ড্যাশ। ইয়তে আছে ভালো ফসল ফলাতে ড্যাশ প্রয়োজন। ঠতে আছে শরীরের কোনো অঙ্গ ড্যাশ উৎসের সম্পর্ক সংস্পর্শে এলে মানুষ বিদ্যুৎপৃষ্ট হয়। ঠতে আছে সূর্য হলো ড্যাশ প্রধান উৎস। তিন নংয়ে আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিলকরণ দশ নম্বর। চিকিৎসা প্রযুক্তির উন্নতি, প্রাকৃতিক দুর্যোগ, খেলাধুলা প্রযুক্তি, তাপমাত্রা, বিনোদন প্রযুক্তি। ওদিক দিয়ে আছে ভিডিও গেম, গরম ও ঠান্ডা পরিবেশের পরিবর্তন, খরা, মানুষের দীর্ঘায়ু, ফুটবল। চার নংয়ে আছে সংক্ষেপে চার নং প্রশ্নে আছে সংক্ষেপে উত্তর লেখো। ত্রিশ নম্বর প্রযুক্তি কি, প্রাথমিক চিকিৎসা কাকে বলে, আমরা বিদ্যুৎ পৃষ্ঠ ব্যক্তিকে কীভাবে বিদ্যুতের উৎস থেকে আলাদা করব, বিদ্যুতের বিনোদনের জন্য কী ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়, আর্দ্রতা বলতে কী বোঝো, আবহাওয়ার উপাদানগুলোর নাম লেখো। কিভাবে আগুনে পোড়া ব্যক্তির প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, চিকিৎসা প্রযুক্তির সুবিধা কী কী, কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কী, মানুষ কীভাবে বনভূমি ধ্বংস করে, বৃষ্টি ও শিলা বলতে কী বোঝো, শরীরের বিভিন্ন অঙ্গ পরীক্ষা করতে কোন ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয় তার নাম লিখো, বাড়িতে কী ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, ঢতে আছে জনসংখ্যা বলতে কী বোঝো, মধ্যনতে আছে বনভূমি ধ্বংসের ফলে কী ঘটতে পারে। তো পাঁচ নংয়ে আছে যে কোনো ছয়টি প্রশ্ন উত্তর দাও, এটা রচনামূলক প্রশ্ন, এখানে ভুল হয়ে গেছে, চার নং হবে না পাঁচ নং হবে। ছয় ছয় ছত্রিশ। কতে আছে বাসস্থানের প্রযুক্তি কীভাবে বাসস্থানে প্রযুক্তি কীভাবে আমাদের জীবনকে উন্নত সুন্দর করেছে, বাংলাদেশের জলবায়ু কেমন বর্ণনা করো, প্রাথমিক চিকিৎসার সাধারণ নিয়মগুলো কী কী। ঘতে আছে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে খাদ্য ও বাসস্থানের চাহিদার সম্পর্ক ব্যাখ্যা করো। মতে আছে আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্য কী। চতে আছে দুর্ঘটনায় পড়ার কোনো মানুষ শ্বাস না নিলে আমরা কি করব। ছতে আছে মেঘ কীভাবে তৈরি হয়, বর্গীয় জনসংখ্যার উপর বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির প্রভাব কী। তো এই ছিল আজকে আমার প্রাথমিক বিজ্ঞান চতুর্থ শ্রেণীর প্রশ্ন। এতক্ষণ আমার সাথে আপনারা থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে এতদিন সাপোর্ট করে আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন কার কোনটা প্রয়োজন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন আর আমার চ্যানেলের সবগুলো ভিডিও দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।